একটা হাদিস শুনেছিলাম কিছুটা এরকম, ভালো ব্যবহার সেটা না যেটা তুমি ভালো ব্যবহারের বিপরীতে করছো, ভালো ব্যবহার সেটাই যেটা কেউ তোমার সাথে ভালো কিংবা খারাপ করুক, তোমার ব্যবহার সবসময় ভালোই হবে। কিন্তু আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, আসলে তাদের সাথে আপনি যতই ভালো ব্যবহার করুন না কেন, তারা আপনার সেই ভালো ব্যবহারের মধ্যেও খারাপ খুঁজে বের করবে, কারণ এটা তাদের স্বভাবে পরিণত হয়ে গিয়েছে। আপনি তাদের যতই ভালো করুন না কেন, তারা কখনোই বলবে না আপনি তাদের ভালোই করেছেন, কারণ সে তার সে তো আর আপনার সুখ সহ্য করবে না। দুঃখের বিষয় হলো কি জানেন, এগুলো সবসময় আমাদের কাছের মানুষগুলাই আমাদের সাথে করে যায়। জানি না কেন পৃথিবীর নিয়ম এরকম, আপনি কাছের মানুষদের কাছ থেকেই সবসময় আঘাতেই পাবেন। আপনি তাদের যতই ভালো ব্যবহার করতে যান না কেন, কাছের মানুষগুলাই আপনাকে সবসময় বলবে আপনি তাদের কিছুই করেন নাই। দিন শেষে আপনাকে শুনতে হবে আপনি খারাপ, আপনার ব্যবহার ভালো না, আপনি উচ্ছৃঙ্খল, আরও নানা কি। কিন্তু দেখেন, অন্য আপনার অপরিচিত, যাকে আপনি চিনেন না জানেন না, তার একটা ভালো কাজ করে দেন, সে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, আপনাকে সে ভালোবাসতে বাধ্য হয়ে যায়। কিন্তু এই ভালোবাসাটাকেও কিন্তু অনেকে মনে করে আপনার দুর্বলতা। না, আপনি যখন কারো কাছ থেকে ভালো কিছু পাবেন, বিনিময়ে যখন আপনি তাকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, সে মনে করে সে অনেক কিছু জয় করে ফেলেছে। কিন্তু এটুকু না, আমরা আসলে বুঝতে পারি না কখন আমরা কিভাবে কার সাথে কিভাবে ব্যবহার করব। কিছু মানুষ আসলে এমনই, যাদের কোনো কিছু অর্জন করার ক্ষমতাও থাকে না, আবার অন্য যে অর্জন করবে তার সমালোচনা করেও তারা বন্ধ করবে না। আপনাকে তারা উৎসাহিত করবে তো দূর, আরও বলবে এই কাজটা করিস না, এই কাজটা এই, এই কাজটা সেই, এ বলা বলে আপনাকে পিছু ছাড়াবে। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর আক্তার মনি, চট্টগ্রাম থেকে বলছি। বাংলাদেশি ব্লগার মনি চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার এদিকে রান্নাটাও হয়ে গিয়ে এসেছে। আমি সব রান্নাই করে ফেলেছি, ভাত বসানো বাকি আছে, আর হচ্ছে এই রান্নাটাই বাকি ছিল, চিংড়ি মাছের তর সবজি পাক রান্না করব। আর মাঝে আমার ছেলে ঘুম থেকে উঠে গিয়েছিল, ওকে আমি মুখটা ফ্রেশ করে দিয়েছি, ও এখন রেডি হচ্ছে। ততক্ষণে আমি এদিকে আমার তরকারিটা চুলায় বসিয়ে দিচ্ছি।
সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়, তাই না? জীবনে কিছু সময় আসে খুব আনন্দ নিয়ে, কিছু সময় আসে খুব কষ্টে। খুব কষ্টের সময় আমরা আসলে ভেঙে পড়ি। সুখের সময়টা যতই দীর্ঘ হোক না কেন, দুঃখের সময়টাকে বেশি দীর্ঘ মনে হয়। কিছুই করার নেই, মনে হয় যেন এই ভিডিও দিয়েছিলাম, দেখতে দেখতে কিন্তু চার পাঁচ মাস চলে গিয়েছে, বুঝতেও পারি নাই আমি যে এতদিন ধরে ভিডিও দিই নাই। কিছু সময় আসে যখন নিজেই ভিডিও দিতে চাইলেও, নিজে কাজ করতে চাইলেও আসলে করা হয়ে ওঠে না। কারণ হচ্ছে পরিস্থিতি, সময় কখনো একরকম যায় না, কারো খারাপ তো কারো ভালো। আমারও সেরকম কোনো একটা কারণে আমি হয়তো ভিডিওটা শেয়ার করতে পারি নাই। কেন করতে পারি নাই, কোনো একটা ভিডিওতে হয়তো আপনাদের সাথে আমি দেখিয়ে দিব। আসলে সময় হয়তো আমাকে অনেক পরিবর্তন করে দিয়েছে, জানি না এই পরিবর্তনটা কতদিন থাক চলতে থাকবে। দেখি এবার থেকে চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার, প্রতিদিন না হোক একদিন পর পর অন্তত ভিডিও দেওয়ার চেষ্টা করব। কোনো কাজে আসলে ছোট না, এই যে ভিডিও করি, ভিডিও এডিট করা, ভিডিওতে ভয়েস দেওয়া, এটাও কিন্তু কম কষ্ট না। যারা ভিডিও করে, যারা করার চেষ্টা করতেছে তারা অবশ্যই জানবে যে ভিডিও করা এতটাও সহজ না যতটা সহজ উপর থেকে আমরা মনে করি। এই যে একটা ভিডিও বানাই, এর পিছনে কিন্তু অনেক কষ্টই না লেগে থাকে। এই আপনারা যে দেখেন দুই চার পাঁচ দশ মিনিটের ভিডিও, এর পিছনে কিন্তু অনেক লম্বা হিস্টোরি থেকেই যায়, যা কখনোই আপনারা দেখেন না, বুঝেন না। যারা ভিডিও বানায় তারা অবশ্যই বুঝবে এই কষ্টটা যে কি। আমরা যতই বলি কাজের ফাঁকে যে ভিডিও করে ছেড়ে দিব, এটাই তো হয়ে যাবে, এতে আবার সময় দেওয়ার কি আছে, কি কাজ আছে। আসলে সময়টা এমন একটা জিনিস, যতই তাড়াহুড়া করতে চাই ততই কাজটা কিন্তু সুন্দর হবে না, পরিপাটি হবে না। যদি সময় নিয়ে একটু নিজেকে মানিয়ে গুছিয়ে যদি ভিডিওটা করা শুরু করি, তাহলে কিন্তু ভিডিওটা অনেক সুন্দর হয়। ভিডিও এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা অনুরোধ করব ছোটো বোন হিসাবে, এখনও পর্যন্ত আমার ভিডিওটা যারা রয়ে গিয়েছেন প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনার খারাপ লেগে থাকে বা ভালো লেগে থাকে, যদি আমার ভিডিওর কোনো অংশ আমার আরও ভালো করা উচিত হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসলে কমেন্ট এমন একটা জিনিস, যা আমরা ভালোতেও করতে পারি, খারাপেও করতে পারি। তাই কোনো নির্দ্বিধায় করে দিবেন। যদি ভালো না লাগে তাও জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলেও জানাবেন, তাতে আমি খুশি হব। হয়তো আপনাদের যদি খারাপ লেগে থাকে আমি পরবর্তীতে আরও ভালো করার চেষ্টা করব। কথা বলতে বলতে আমার সব কাজে প্রায় শেষের দিকে। আমি আসলে অনেক বলবো রুটি, যাতে একটা রুটিন মাফিক চলাফেরা করতে পারি। আমার ছেলেকে একটু পড়তে বসাইতে হয় সকালবেলা, আর ছোটো বাচ্চাকে এই সকালবেলাটায় আমি রুটিন মাফিক চলাফেরা করানোর চেষ্টা করি। ছোটো বাচ্চা তো আর ওই রুটিনের মধ্যে থাকতে চায় না, তাও পড়াটা আমি সকালে ধরার চেষ্টা করি। ওর মাইন্ডটা তখন ফ্রেশ থাকে, অন্যদিকে কাজ করে না। তখন যে পড়াটা পড়ানো হয় হয়তো ওর মাথায় বেশি ঢুকবে। আসলে আমার ছেলের এখনও অতটা বয়স হয় নাই যতটা বয়স আমি চাপ দিতে পারবো, তাই ওকে একটু বই ধরানোর চেষ্টা করি। চেষ্টা মাত্র, যা শিখেছে তাতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন আমি ওকে পড়ানোর চেষ্টা করতেছি, আর ও হচ্ছে দুষ্টুমি করা শুরু করে দিচ্ছে। দুষ্টুমির ছলে আসলে ওর এখন পড়াশোনা। আমার তরকারিটা প্রায় শেষের দিকে রান্না করা। আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর টমেটো। আমি আসলে এই জিনিসটা লাস্ট পর্যায়ে করি। ভাতও বসিয়ে দিয়েছিলাম মাঝে, ভাতটা হয়ে গিয়েছে প্রায়। ভিডিওর এই পর্যায়ে এসে আমি আপনাদেরকে আবারও বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার খারাপ কিংবা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি খারাপ হয়ে থাকে আমি পরবর্তীতে অবশ্যই ভালো করার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।